সপ্তাহের শুরুতে জেলাগুলোতে থান্ডারস্টর্ম স্টম লাইটনিং হালকা মাঝারি বৃষ্টিপাত সপ্তাহের শেষের দিকে মোটামুটি শুক শুষ্ক আবহাওয়া এবং টেম্পারেচার বাড়ার একটা সম্ভাবনা রয়েছে যদিও হিট ওয়েব নয় তবে অস্বস্তিকর পরিস্থিতি সপ্তাহের শেষ দিকে হতে পারে ডিটেলস এরকম যে রেনফল ফোরকাস্ট হচ্ছে আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে জেলাগুলোতে দু এক জায়গাতে অথবা কোথাও কোথাও কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটা জেলা সেখানে অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে হালকা মাঝারি ধরনের এটা আজকে আগামীকাল গোটা উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কোনো কোনো জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কোনো কোনো জেলায় কিছু কিছু স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে থান্ডারস্টর্ম লাইটনিংয়ের সাথে সাথে তৃতীয় দিন সাত তারিখ উত্তরবঙ্গের উত্তরের পাঁচটা জেলাতেই কেবলমাত্র অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সমস্ত জেলাগুলোতে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে চতুর্থ দিন থেকে ষষ্ঠ দিন এই তিন দিন দক্ষিণবঙ্গ প্রধানত শুষ্ক থাকবে এবং উত্তরবঙ্গেরও মালদা এবং দুই দিনাজপুর সুস্থ থাকারই সম্ভাবনা আছে কেবলমাত্র উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের জেলাতে কিছু কিছু স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হতে পারে সপ্তম দিন অর্থাৎ এগারো তারিখে গোটা দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলায় উত্তরের পাঁচটি জেলাতে অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত অনেক স্থানে হতে পারে এবং বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে যেটা প্রথমে আপনাদের শুরু করেছিলাম সপ্তাহের প্রথম দিকে জেলাগুলোতে বৃষ্টি ঠান্ডাষ্টম লাইটনিং কিন্তু শেষের দিকে প্রধানত শুষ্ক মানে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গ কিন্তু সপ্তাহের প্রথম তিন দিনই একটু বৃষ্টি পরের চার দিন একদমই শুষ্ক ওয়ার্নিং আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে থান্ডারস্টম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের জেলাগুলোতে ঝোড়ো হাওয়া প্রতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে সব জেলাগুলোতেই হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আগামীকাল ছ তারিখেও চিত্র একই হ্যাঁ সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় স্টম উইথ লাইট নেই উত্তরবঙ্গের জেলাগুলোতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে সাত তারিখে উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই দু এক জায়গায় বিক্ষিপ্ত ভাবে থান্ডাস্টং উইথ লাইটনিং এন্ড গাছটি চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে আর দক্ষিণবঙ্গের কেবলমাত্র পূর্বের জেলাগুলো হ্যাঁ পূর্বের জেলাগুলো এবং কোস্টাল ডিস্ট্রিক্টসে আপনার আইসোলেটেড থান্ডা স্টং উইথ লাইটনিং এবং তার সাথে আপনার ঝুড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা তো ওই জেলাগুলো হচ্ছে নদীয়া দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর যেটা বলছিলাম শেষের দিকে আট তারিখে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে অস্বস্তিকর আবহাওয়া থাকার সম্ভাবনা আছে যেটাকে বলি আমরা হট অ্যান্ড হিউমিড ওয়েদার এই জেলাগুলো হলো বীরভূম পশ্চিম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর পঞ্চম দিন অর্থাৎ ন তারিখেও ন তারিখে গাঙ্গে ও পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই আপনার হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে ঠিক আছে এই হলো মোটামুটি ফোরকাস্ট ওয়ার্নিং এবং যেখানে যেখানে হট অ্যান্ড হিউমিড ওয়েদার এর কথা বললাম সেই জেলাগুলোতে হলুদ সতর্ক দেওয়া হয়েছে কারণ হ্যাঁ সেই কারণেই আপনার যেমন দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে প্রথম দুদিন এমন কিছু বাড়ছে না প্রথম দুদিন মানে আজ থেকে যদি শুরু করেন প্রথম দুদিন কোন বড়সড়া পরিবর্তন নেই মানে পরিবর্তন যদি যদি বাড়েও এটা উইদিন টু ডিগ্রি দু ডিগ্রি নিচে কমলেও দু ডিগ্রি নিচে তবে তারপরে কিন্তু তিন থেকে পাঁচ ডিগ্রি টেম্পারেচার বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের ক্ষেত্র উত্তরবঙ্গের একই চিত্র আমাদের বলি সেম থিং অনলি প্রথম দুদিনে আপনার কোনো বড় সড়ো পরিবর্তনের সম্ভাবনা নেই তবে তারপরে কিন্তু তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি তার মানে আমাদের ইনের নাটসেল আমরা কি দেখতে পেলাম সপ্তাহের শেষের দিকে পশ্চিমবঙ্গের রাজ্যগুলোতে ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়ছে আর বাড়লেও ম্যাক্সিমাম টেম্পারেচারটা আমরা এখনো পর্যন্ত যে ফোরকাস্টটা দিতে পারছি সেটা হট অ্যান্ড হিউমিড পর্যন্তই দিতে পারছি ঠিক আছে